ইন্দুস উপত্যকা সভ্যতা একটি প্রাচীন রহস্য। প্রায় 4500 বছর আগে বর্তমান পাকিস্তান এবং উত্তর পশ্চিম ভারতের উর্বর অঞ্চলে ইন্দুস নদীর তীরে একটি অসাধারণ সভ্যতা গড়ে উঠেছিল। এই সভ্যতাকেই ইন্দুস উপত্যকা সভ্যতা নামে ডাকা হয়। এটি বিশ্বের প্রথম শহুরে সভ্যতাগুলির মধ্যে একটি ছিল। ইন্দুস জনগণ ছিল দক্ষ কৃষক, শিল্পী এবং ব্যবসায়ী। তারা বড়, সুপরিকল্পিত শহর নির্মাণ করেছিল, যার মধ্যে উন্নত নিষ্কাশন ব্যবস্থা এবং গুদামঘর ছিল। তারা সুন্দর মৃৎপাত্র, গয়না এবং সিল তৈরি করেছিল। ইন্দুস জনগণ ছিল শান্তিপ্রিয় এবং সহনশীল। তাদের ওজন এবং পরিমাপের একটি জটিল ব্যবস্থা ছিল এবং তারা সমগ্র অঞ্চল জুড়ে মানুষের সাথে ব্যবসা করত। তাদের একটি অনন্য লিখন পদ্ধতিও ছিল, যা এখনও সম্পূর্ণরূপে ব্যাখ্যা করা যায়নি। ইন্দুস উপত্যকা সভ্যতা খ্রিস্টপূর্ব 1900 সালের দিকে রহস্যজনকভাবে পতন ঘটে। তবে এর প্রভাব আজও এই অঞ্চলে দেখা যায়। উদাহরণস্বরূপ, মহেঞ্জোদারো শহর, যা একটি প্রধান ইন্দুস শহর।